আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বেলঘরিয়া ক্লাবের ভেতরে মদের আসর, এক ব্যবসায়ীকে মারধর করার ঘটনায় ধুমধাম পরিস্থিতি। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বেলঘরিয়া থানার। রাত বাড়লেই ক্লাবের ভেতরে চলে একদল ব্যক্তির মদের আসর, সাথে পথ চলতি মানুষের হেনস্থ করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে কামারহাটি পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলঘরিয়া স্টেশন সংলগ্ন এলাকায় একটি ক্লাবের সন্ধ্যা হলেই শুরু হয়ে যায় ক্লাবের ভেতরে মদ্যপান, সাথে জুয়ার ঠেক। পথ চলতি মানুষের টোনটিটকারি সহ মহিলাদের কটূক্তি একাধিক অভিযোগ পেল স্থানীয় যুবকরা। এদিন একজোট হয়ে ক্লাবে এসে চড়াও হয়। ক্লাবের ভেতরে দেদার চলছিল মদের আসর, সাথে চলছিল সাতটা জুয়ার ঠেক। এদিন রাতে খবর পেয়ে ক্লাবে এসে হাতে নাতে পাকড়াও করে প্রতিবাদ করে এলাকার যুবকরা। এমনকি এলাকার এক ব্যবসায়ীকে মারধরের ঘটনায় প্রতিবাদ করেন স্থানীয়রা। এই ঘটনার খবর পেয়েই ছুটে আসেন বেলঘরিয়া থানার পুলিশ। প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি সামাল দেওয়া হয়। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কত মদ খায় রে ভাই।
ক্লাবের পাশে হোক, এখানে হোক, ওখানে হোক, এটা একটা মাথা।
আমি যাই
তুমি কেন যে যে থাকে তুমি যাও না এখন কোথায় বেরোলে? এই তো বললে ক্লাবের পাশে মদ খেয়ে বেরোলো। ঠিক আছে, কালকে থেকে না হয়, এখন চলে যাও। স্যাররা বলে গেছে, স্যাররা বলে যাও, চলে যাও। আর কালকে থেকে যেন না যাও, এটা একটা মাথায় থাকে। ঠিক আছে, যাও, চলে যাও, যাও, চলে যাও। স্যাররা বলে যাও, চলে যাও, বাড়ি চলে যাও। আর তোমারও বলে দিলাম সুজিত দা, নিজেদের মধ্যে মদ খেয়ে যদি অশান্তি হচ্ছে এরপর তুমি কেউ এইসবের দায়ী নেবে না। যাও, চলে যাও, যাও এখান থেকে। নিজেরা ক্লাবের মধ্যে যাও, নিজেরা ক্লাবের মধ্যে গিয়ে মদ যাও, যেতে বললাম তখন যাও।
গণেশ পুজো আমাদের একটা, আমরা প্রত্যেক করি তো গণেশ পুজোর সময় প্রত্যেকবার কোনো না কোনো একটা ঝামেলাতে মদ খাওয়ার পর হবে। এবারে এখানে খাওয়া দাওয়ার পরে লোক এসে দাঁড়াচ্ছিলো, তো ভিতরে আমরা গিয়ে দেখি মদ খেয়ে টোন টিটকারি করা। তো একজন এসে কমপ্লেনও করে গেছে, দু তিনজন এসে। তো আমরা তখন এসে এদেরকে বলা হয়েছিল, গিয়ে এগুলো বন্ধ করা হয়েছিল। আবার যেই কে সেই। তো প্রত্যেক দিনকে তো আজ তো এই মদ খেয়ে প্রত্যেক দিনের ঝামেলা, কারণ এখানে রাস্তায় এসে পড়বে, কারো গায়ে এসে পড়বে। আজকে রাত ছিল বলে হয়তো কারো গায়ে পড়েনি, অন্যদিন কারো গায়ে পড়তো। তো এগুলো প্রতিদিন ঠিক না,
রেগুলার একই জিনিস চলে যাচ্ছে, সেগুলো তো আমরা মানবো না। এই জন্য আজকে
একভাবে এটা চলছে এটা।
পুলিশ ডেকে এসে একটা প্রতিবাদে করেছি আমরা।
আর বাচ্চারা করলে মানা যায়,
আমাদের বাবাদের বয়সী লোক।
মানে বাবাদের বয়সী লোক, এক একজনের বয়স 50, 60, 55 এরকম একজনের বয়স।
আর ছেলেটাকে এরকম মারছিল মানে চোরের মতো, মনে হয়
এরা মারপিট করছে, এরা
আমরা বারণ করলাম
চুরি করে ফেলেছে কোনো।
মদ খেয়ে এরম করছে,
বারবার যে গায়ে
ওখানে মদ খেয়ে নিজেদের মতো
এটা
হাত দিও না, মুখে কথা
আজকে যদি একটা কেউ মরে যায়,
সমাজকে এরা কি শিক্ষা দিচ্ছে?
বলছিল, ওমা হঠাৎ করে ধাক্কা মেরে দিল। আর
আজকে একটা যদি কেউ
সমাজকে
বাইকের হ্যান্ড,
মরে যায় তাহলে এটা কে দায়িত্ব
এটা কি শিক্ষা দিচ্ছে? আজকে
ওইখানে একটা বাইক
নেবে?
বাচ্চারা কি শিখবে এটা দেখে?
দাঁড় করানো আছে, ওইটার হ্যান্ডেলের মধ্যে মাথা লেগে লোক সেটা পড়ে যায়।
কোনো অ্যাক্সিডেন্ট হলে কে দায়িত্ব নেবে এগুলো?
এবার ভাবুন তো কিছুটা হয়ে গেলে ওরা কি টাকা পয়সা দিত?
আমি কিছুক্ষণ আগেই বাইক নিয়ে এখানে এসেছি, এসে জাস্ট দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখি ওই ক্লাবের থেকে নিজেরা নিজেদের মধ্যে, আপনি জায়গাটা একটু আগে দেখলেন কোথায় ওরা বসে মদ খায়, যে জায়গাটা আপনাকে দেখানো হলো, ওখান থেকে ওরা মদ ফদ খেয়ে বেরিয়ে ওখানে একজন একজনকে ফেলে এখানে মারছে। যাকে মারছে সে রোজ এখানে ব্যাগ মার্কেটে মজদুরি করে, ব্যাগ মানে মালের বস্তা মাথায় নিয়ে গাড়িতে লোড করে, তাকে এখানে ফেলে মারছে। তো আমরা এখান থেকে বললাম যে দাদা আমরা মেরো না, এমন করো না। ভিতরে ঢুকে দেখলাম তো ওদের তাস, টাকা সব কিছু ওখানে পড়ে। এর আগেও প্রত্যেকটা দিন এমন ঘটনা তো এখানে ঘটেই চলে। এলাকার লোকজন যাবে, মহিলাদের টোন টিটকারি, এমন মহিলা এসে ক্লাবে লিখিত কমপ্লেন আছে, ঈশান মহিলা যে কমপ্লেন লেটারটা নিয়ে আয়, যে ওই ক্লাবে যারা যারা বসে চিঠি লিখে গেছে, ঠিক আছে।
প্রত্যেক দিন এদের একই ঝামেলা, বাড়ির সমস্যা, এদের বাড়ির সমস্যা।
মহিলারা এসে আমাদের পাশের ক্লাবে এসে কমপ্লেন দিয়ে যায় যে এই ক্লাবে যারা যারা থাকে, যারা যারা মহিলাদের বাজে নজরে দেখে, তাদের মধ্যে মহিলাদেরও কিছু রিলেটিভের লোকজনও আছে, তারাও এর সাথে জড়িত। প্রত্যেক দিন এসব কাজবাজ হয়। ওই জন্য আজকে আমরা এলাকার লোকজনরা মিলে ওই ক্লাবে তালা মেরে দিয়েছি। আজকে ওরা মদ ফদ খেয়ে বেরিয়ে এখানে মারপিট করছে, নিজেদের মধ্যে চিল্লে গালিগালাজ করছিল। আর ভিতরে তখন আমরা ওদেরকে আটকালাম, আটকানোর সময় ভিতরে গিয়ে দেখলাম ওরা তাস খেলছে টাকা লাগিয়ে, মানে যেটাকে এক কথা জুয়া বলা হয়। হ্যাঁ, মদ খেয়ে বেরিয়েই তো ওরা করেছে এটা। ওরা নিজেদের মধ্যে মদ খেয়ে বেরিয়ে প্রায় দিনই এলাকার লোকজন কেমন টোন টিটকে টিটকে শুরু করে এসব করে থাকে, প্রায় দিনই নিজেদের মধ্যে মদ খেয়ে। আমার নাম রোহিত, আমি এই ক্লাবের সাধারণ সম্পাদক। বেলঘরিয়া।
তো তখন তো এখানে বলতো যে 10টা লোক এখানে বসে আড্ডা মারে, তারাই হয়তো কোনো একটা কাণ্ড ঘটিয়েছে। আমাদের তো কোনো ছোঁয়া নেই, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, ঠিক বাড়ি যাওয়ার সময় এই প্রত্যেক দিনের একই এই ঝামেলা, কেউ না কেউ কমপ্লেন করে। আমাদের বাড়ি পিছনে আমাদের বাড়ি, তো আমাদের তো প্রত্যেক দিন সহ্য করা যায় না।
এটা তো বড় একটা দীর্ঘদিনের একটা ক্লাব, তো তাদের।
দীর্ঘদিনের ক্লাব যদি এগুলো করে থাকে তাহলে এত কী বলবো। আমরা পুলিশকে বলেছিলাম, এসেছিলো, আমরা পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ থেকে এসেছিলো।
তাই জন্যই আমরা আইন হাতে তুলিনি, আইন হাতে তুলে পুলিশকে জানিয়েছি। এই পুলিশ এসে কয়েকটা ডিসিশন নিয়েছেন, বলে গেছেন ওনাদেরকেও।
আমাদের ঝামেলা বাড়তে দেখে রোহিতকে ফোন করা হলো, তো তারপরে এসে বললো ঠিক আছে আমরা দেখছি।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।